আল্লাহু আকবার বলেন। আল্লাহ যদি কাউকে হেদায়েতের দ্বার উন্মুক্ত করে দেয় তাহলে কেউ আটকায় রাখতে পারবে? আল্লাহু আকবার বলেন। আল্লাহ কয় যে ফেরেশতা জিবরাইল, আমার মনটা চায় এই ওয়াহাশি গুলামডারে আমি মুসলমান বানায় ইসলামের বড় একটা খেদমত করাবো। সুবহানাল্লাহ বলেন। আয়াতে কারিমা নাজিল হয়েছে, যে আমার শেষ হয়ে গেছে, তিনটা আয়াতে তর্জমা করে শেষ করে দিব, আর টানবো না, তো মেহমান চলে আসছে মনে হয়। তাই আল্লাহ তাআলা বলেন, এমন অবস্থায় আল্লাহ তাআলা বলেন তিনটা আয়াত নাজিল হয়েছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, এই আয়াত নাজিল হয়েছে। কিন্তু যারা তওবা করবে, আমল করবে, আমলে সালেহ করবে, ইল্লা মান তাবা ওয়া আমিলা আমালান সালিহা, এই কাজ যদি করতে পারে তাহলে আল্লাহ চাইলে মাফ করে দিবে। কই আমলে সালেহ করে তো কঠিন কাজ। সাংবাদিক পাঠাইছে, এক সাহাবী পাঠাইছে, এইটা আমার দ্বারা সুবিধা হইতো না, আমি পারতাম না, পারবো না আমি। এরপরে কয় আরে আমি তো জেনা করছি, ব্যভিচার করছি, চুরি করছি, ডাকাতি করছি, নবীর চাচার হত্যাকারী, আবার আমলে সালে কেমনে করব, এগুলি কি আমার দ্বারা হবে? মনে হয় আমার দ্বারা হবে না। এই পরে দ্বিতীয় আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা মুশরিকদেরকে ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এ বাদ দিয়া যাকে চায় আল্লাহ তারে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এইটাও তো কঠিন কাজ, এইটাও তো কঠিন কাজ, কেমনে কি করি, আরে কেমনে কি করি? এক পর্যায়ে আল্লাহ পাক শর্টকাটে বলতেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন শর্ত নাই রে গোলাম ঈমান আন। মদিনা সরকারে মদিনা বলেন আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, কেউ যদি ইসলাম গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বে সব গুনাহ খাতা মাফ করে দেন। এমন অবস্থায় 3 নম্বর আয়াতে মালা অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ।
আল্লাহ কয় কুল ইয়া ইবাদি, এই আমার গোলাম, হে নবী আপনি বলেন, আমার গোলাম যারা নিজের আত্মার সাথে জুলুম করেছে, পাপাচার করেছে, শিরকি করছে, বেঈমানি করছে, খারাপই কাজ করছে, চুরি চুট্টামি করছে, বদমাশি করছে, ভাতরামি করছে, অনেক গুনাহ করেছে, যারা নিরাশ হয়ে গেছে, তাই কই বলেন বাজা বাজা বুঝ পরিস্থিতি সরকার বাজা আজা আজা। আল্লাহু আকবার। আয় ওই গুনাহগাররা, আয় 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 আমার দরবারে আয়। আল্লাহ বলেন লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না। আয় আয় গোলাম আয়, আমার রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহ ইয়াগফিরুল যুনুবা জামিআ। আল্লাহ ডাক দিয়ে বলেন, এই গোলাম, আমি তোর সব গুনাহ মাফ কইরা দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওই আল্লাহ যিনি দয়ালু, যিনি ক্ষমাকারী। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা, অনেক কষ্ট দিয়েছি মনে হয়, আপনাদের কষ্ট হয়েছে। আসেন তওবা করি, খাস দিলে তওবা করবেন। হুজুর আসছেন, প্রধান আলোচক, প্রধান বক্তা এখানে আসছেন, উনি কথা বলবেন, তওবা করবেন। খাঁটি দিলে তওবা করে নিজের গুনাহ মাফ করে বাড়ির দিকে যাবেন। আমিও আল্লাহর কাছে মাফ চাই, আমার জীবনের গুনাহের আপনারাও মাফ চান। আল্লাহ পাক সবাইকে নেককার বানায় দেন, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। যে আলোচনা করেছি আল্লাহ পাক ইহার ভিত্তিতে আউয়ালান আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।